এই যে পিছনের এই যে লেখাটা দেখেন, এটা একরকম এবং এটা হচ্ছে আর এক রকম, ঠিক আছে? এই নবটা একরকম, এই নবটা একরকম, তারপর হচ্ছে এই নবটা একরকম, তারপর হচ্ছে যে এই অরিজিনাল নবটা হচ্ছে একরকম। এটা হচ্ছে অরিজিনাল ফ্যান আর এটা হচ্ছে নকল ফ্যান, নকল ফ্যান, অরিজিনাল ফ্যান। তো সামনে তো কোরবানির ঈদ চলে আসছে, ঠিক আছে? তো এই কোরবানির ঈদ উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট থাকছে?
ভাই কুরবানির ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট থাকতেছে ভাই।
আচ্ছা,
অরিজিনালটাতে 1000 টাকা ডিসকাউন্ট,
কি বলেন ভাই, 1000 টাকা ডিসকাউন্ট দিবেন তো ভাই?
1000 টাকা ডিসকাউন্ট ভাই। অবশ্যই ভাই, চ্যানেল অবশ্যই ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করলেই ভাই 1000 টাকা ডিসকাউন্ট ভাই।
আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে দিবেন তো? আচ্ছা আচ্ছা, এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত থাকবে?
ভাই কুরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত ভাই।
চাঁদ রাত পর্যন্ত।
জি,
মানে চাঁদ রাতের আগে যদি কেউ এই ফ্যান কিনে 1000 টাকা ডিসকাউন্ট প্রতি পিস ফ্যানে।
1000 টাকা ডিসকাউন্ট ভাই প্রতি পিস ফ্যানে 1000।
কেউ যদি,
এটাও ভাই gfc, কিন্তু এটা বাংলাদেশে তৈরি, এটা পুরাটাই কপি।
ও এটা কপি, আর এটা
জি ভাই, এটা হচ্ছে সরাসরি পাকিস্তান থেকে আসা,
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড gfc, আর এটা হচ্ছে বাংলাদেশি gfc.
বাংলাদেশি। হ্যাঁ ভাই, জি ভাই, সবকিছুই না ভাই, এটাতে পিছনে খোদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান।
পিছনে কি খোদাই করে লেখা আছে মেড ইন বাংলাদেশ? কি বলেন ভাই, পিছনে মেড ইন পাকিস্তান লেখা, বাংলাদেশে তৈরি।
এই যে ভাই দেখেন, মেড ইন পাকিস্তান। জি ভাই, বাংলাদেশে গাজীপুরে তৈরি।
আমাদের দেশ এতটাই উন্নত হয়ে গেছে।
জি ভাই,
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি বলেন নীরব ভাই? দর্শক দেখতেই পাচ্ছেন খুদাই করে লেখা gfc fan made in Pakistan. তার মানে আমাদের বাঙালি মানে কতটা উন্নত হয়েছে আপনারা অলরেডি বুঝে গেছেন। নকলের ওস্তাদ আমাদের বাংলাদেশ, দেখেই নেন আপনারা। এটা হচ্ছে মেড ইন পাকিস্তান লেখা, কিন্তু এই ফ্যানটা নাকি আমাদের দেশে তৈরি করছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরো একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে কি নিয়ে কথা বলবো, তাই চলে যাই ভিডিওর মূল অংশে। আজকের ভিডিওতে হেল্প করবে নীরব ভাই। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো নীরব ভাই, আজকে আপনার পিছনে আমি কয়েকটা স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো কি কোম্পানির?
এগুলো ভাই gfc পাকিস্তানি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, আর এই যে আপনার এই পাশেরটা, এটা কি কোম্পানি? তো নীরব ভাই, তো এটা আমাদের বাংলাদেশে তৈরি করছে, এবং এবার অরিজিনাল ফ্যানটা একটু দেখান।
জি ভাই, এই যে ভাই অরিজিনাল ফ্যান দেখেন, অরিজিনাল ফ্যানটা দেখলেই বুঝবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল ফ্যান?
জি অরিজিনাল ফ্যান।
আচ্ছা, এই অরিজিনাল পাকিস্তানি ফ্যানের এরকম লেখাটা থাকবে, মেড ইন পাকিস্তান gfc।
জি জি
আচ্ছা আচ্ছা, আর কি কি দেখে মানে দর্শক বুঝতে পারবে যে এটা আসলে এটা নকল?
ভাই, এই ফ্যানটা একটু দেখান, তাইলে বুঝতে পারবে যে এইটার মধ্যে আর এটার মধ্যে তফাৎটা কতটুকু, তাইলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ধরেন আমরা পিছনে দেখলাম যে খোদাই করে লেখা আছে, তারপরে আর কি, এই যে আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে নব, এই যে নবটা হচ্ছে সিলভার কালার, আর এই নবটা হচ্ছে এই হোয়াইট কালারের ভিতরে।
নব, হ্যাঁ ভাই নব, এটা জি এবং এটার ফিনিশিং অনেক বাজে, ভালো করে দেখলেই বুঝতে পারবেন এটার ফিনিশিং অনেক বাজে।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা ফিনিশিংটা দেখেন, এটা একদমই বাংলা ফিনিশিং এবং এটার এই যে বর্ডারটা একদম চিকন এবং লেখাটাও চিকন করে দেওয়া আছে আমি যা দেখতে পেলাম। এবং এইখানে দেখেন এই লেখাটা অনেকটা মোটা করে এবং এই যে বডিটা অনেকটা মোটা দেওয়া আছে এবং এই স্টিকারটার কালারও চেঞ্জ, ঠিক আছে। তো এরপরে এই যে এইখানে একটি নব দেখতে পাচ্ছেন আপনারা, এটার ভিতরেও দেখেন অফ হোয়াইট কালার নবটা হবে এবং gfc খোদাই করে লেখা। আর এইখানে দেখেন শুভ এন্টারপ্রাইজ লেখা রয়েছে ভিউয়ার্স। এই শুভ এন্টারপ্রাইজটা হচ্ছে GFC general fan company, Pakistani brand. আর এটা শুভ এন্টারপ্রাইজ হচ্ছে সোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশের। আর এইটাতে হচ্ছে দেখেন এই ফ্যানটার এই যে নব, এই নবটাতে দেখেন কিভাবে লেখাটা রয়েছে gfc fan, অতএব এটা হচ্ছে নকল ফ্যানের নব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই ফ্যানের যে এটা আছে স্টিকারটা, এটা কিন্তু একটা মেটালের শিট, হ্যাঁ, নেম প্লেট। তো এখানে gfc লেখা আছে, general fan company, GT road Gujarat Pakistan, এটাও লেখা থাকবে। কিন্তু এই যে এখানে দেখেন শুভ এন্টারপ্রাইজটা লেখা নাই। তো ভিউয়ার্স, এই যে এখানে শুভ এন্টারপ্রাইজ লেখা, তো অনেক কপি ফ্যানও কিন্তু এই লেখাটা থাকে, হ্যাঁ। তো আপনারা এটা নিয়ে কোনো ঘাবড়াবেন না যে ভাই আমি তো শুভ এন্টারপ্রাইজ লেখা দেখে কিনে ফেলছি। তো এই লেখাটা কোনো বিষয় না, কারণ যেহেতু বাঙালি, এই যে পিছনে দেখেন মেড ইন পাকিস্তান লেখাটা দিতে পারছে, তো এইখানে শুভ এন্টারপ্রাইজ লেখাটাও দিতে পারবে। তো এইটা মূল বিষয় না, বিষয়টা হচ্ছে এই যে দেখেন, এবং এই ফ্যানের আর কি কি দেখে বুঝতে পারবে যে আসল এবং নকল, এটা আমাদেরকে একটু দেখান তো ভাইয়া নীরব ভাই।
এই ফ্যানের ভাই সামনের সাইডটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার আর এটা হচ্ছে সিলভার কালার।
আচ্ছা
এবং
হ্যাঁ, এটা তো দেখলাম যে এটা হচ্ছে গোল্ডেন, এটা সিলভার, কিন্তু এটা যদি আমি সিলভার কালার চাই তাহলে তো দেওয়া যাবে, তাই না?
জি হ্যাঁ, এটা সিলভার কালার দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পেলেন যে নকল ফ্যানের এটা হচ্ছে গোল্ডেন কালার দেওয়া। আপনি যদি বলেন যে ভাইয়া আমাকে এটা সিলভার কালারটা দেন একদম সেম এই অরিজিনাল ফ্যানটার মতো, তাইলেও দেওয়া যাবে। তাইলে এই ফ্যানের যে এই বডিটা কিসের? ফুল মেটাল?
ফুল বডি মেটাল ভাই।
আচ্ছা আচ্ছা, ফুল মেটাল।
জি,
ভিউয়ার্স, আর আরো একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই ফ্যানের যে কেবল আছে, অরিজিনাল ফ্যানের কেবলটা দেখেন এইরকম হবে, ওই আর কপি ফ্যানের কেবলটা দেখি একটু ঘোরান, এই যে দেখেন কপি ফ্যানের কেবলটা হচ্ছে এরকম হবে, আর অরিজিনাল পাকিস্তানি ফ্যানের কেবলটা হচ্ছে এরকম।
এই যে এরকম।
আর কেবলের গায়েও এই যে এখানে দেখেন, এখানে যে লেখা থাকবে মেড ইন পাকিস্তান gfc এগুলো লেখা থাকবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে ভালোভাবে আসতেছে না। আর এগুলাতে আপনার এগুলো লেখা থাকবে না, যেটা কপিটায় ঢাকা লেখা আছে, ঢাকা বাংলাদেশ, দেখেন ঢাকা বাংলাদেশ।
ঢাকা।
তো আপনি কেউ যদি অরিজিনাল ফ্যান ক্রয় করতে চান তাহলে কোথায় আসবে নীরব ভাই অরিজিনাল ফ্যান ক্রয় করতে হলে?
অরিজিনাল ফ্যান ক্রয় করতে হইলে ভাই চলে আসতে হবে মিরপুর 10 গোলচক্কর অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংকের পাশে
পাশে দোতলায় না নিচতলায়?
দুতলায়
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর অগ্রণী ব্যাংক বিল্ডিং এর ঠিক দ্বিতীয় তলায়। আর এই বিল্ডিংটার নাম কি?
আনোয়ার মেনশন।
ও, আনোয়ার মেনশন এই বিল্ডিংটার নাম। আচ্ছা আচ্ছা, তো নীরব ভাই এই ফ্যানগুলো কোথায় ইউজ করে যদি একটু আমাদেরকে বলতেন, মানে দর্শকদের বলতেন কোথায় কোথায় ইউজ করে?
ভাই এগুলো বড় বড় ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিগুলোতে ইউজ করে, অনেকেই দেশের বাড়িতে ধান শুকানোর জন্য ইউজ করে, বিভিন্ন জায়গায় ইউজ করে ভাই।
আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। তো এই ফ্যানগুলো আপনারা এতদিন ধরে মানে কি দামে বিক্রি করছেন একটু বলবেন?
ভাই এই ফ্যানগুলো আমরা এতদিন ধরে বিক্রি করতেছি ভাই অরিজিনালটা 10,500 টাকা এবং নকলটা ভাই 9,250 টাকা।
জি, আর এই যে নকলটা? আচ্ছা, 10 পিস 20 পিস 30 পিস পাইকারি নিতে চায় তার জন্য কি ডিসকাউন্ট থাকবে?
তার জন্য ভাই সেম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স অলরেডি আপনারা শুনতে পেলেন যে কি পরিমাণে ডিসকাউন্ট চলছে সুমন লাইটিং গ্যালারিতে। আর কপি ফ্যানটা নিলে কত রাখবেন?
কপি ফ্যানে ভাই 8,500 টাকা ভাই, এখানেও 1,000 টাকা ডিসকাউন্ট।
8500, 8500 টাকা।
জি ভাই 8,500,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, কপিটা পেয়ে যাবেন 8500 টাকা আর অরিজিনালটা পেয়ে যাবেন 9500 টাকা। কিন্তু এই অফারটি থাকবে হচ্ছে আগামী কোরবানির ঈদের চাঁদ রাত পর্যন্ত।
চাঁদ রাত পর্যন্ত।
এরপর আসলে তো এই অফারটা পাবে না, তখন আবার 10,500 হয়ে যাবে।
না ভাই এরপরে আর জি তখন আবার 10,500 হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এই অফারটি লুফে নিতে ঘরে বসে না থেকে এক্ষুনি চলে আসুন সুমন লাইটিং গ্যালারি, ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর আনোয়ার ম্যানশনের ঠিক দ্বিতীয় তলায়।